له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
যদি আমাদের তাকওয়াটা ঠিক থাকে, যদি আল্লাহকে খুশি করানোর জন্য আমরা এসে থাকি, তাহলে আজকের এই কষ্টটা আল্লাহ পাক আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিবে। আমিন। আল্লাহ পাক যে আমাদের কাছে, এটা বোঝানোর জন্য তিনি পবিত্র কোরআনুল কারীমে দুইটি শব্দ ব্যবহার করেছেন। একটা হচ্ছে কারীব, আরেকটা হচ্ছে আকরব। করিব মানে হচ্ছে কাছে, আর আকরব মানে হচ্ছে সবচাইতে কাছে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। রব্বুল আলামিন বলেন, নবীকে আমার বান্দারা যখন আপনারে জিজ্ঞাসা করবে আমি কোথায়, যখন তারা জিজ্ঞাসা করবে, তালাশ করবে আমি কোথায়, তখন আপনি তাদেরকে বলে দিয়েন ফাইন্নী কারীব, আমি তোমার কাছে, আমি তোমার থেকে দূরে না। এই আয়াত দ্বারা আল্লাহ পাক বুঝাইলেন, বান্দা অনেক সময় তুমি ফ্রাস্ট্রেশনে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, তোমার মা তোমার এগেনস্টে যেতে পারে, তোমার বাবা তোমার এগেনস্টে চলে যেতে পারে, তোমার কলিজার টুকরা সন্তান তোমার এগেনস্টে চলে যেতে পারে, কিন্তু মনে রাখবা পৃথিবীর সবাই তোমাকে ছেড়ে দিলেও ফাইন্নী কারীব, আমি তোমার রব, আমি তোমার কাছে, আমি তোমার থেকে কখনো দূরে যাই না, আমি কাছে, তুমি খুঁজলেই পাইবা। তালাশ করো, ফ্রাস্ট্রেশনে পড়ো না, বিপদে পড়ো না, ডিপ্রেশনে পড়ে তুমি গান বাজনা হারামের দিকে যেও না। মনে রেখো, তুমি যখন দেখো তোমার কাছে কিচ্ছু নাই, তখন তুমি একটু তালাশ করলে দেখবা আমি রব তোমার কাছে আছি। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যদি কাউকে বলি যে আমি তোমাকে ভালোবাসি, যদি বলি আমি তোমার জন্য এটা করতে চাই ওইটা করতে চাই, যদি আমরা যদি তাকে ভালোবাসার কথা প্রকাশ করতে যাই, তিনি আমাদেরকে বলবে আমাদেরকে তুমি কতটা ভালোবাসো। আল্লাহ পাকের কোরআনটা কত সুন্দর, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক এক আয়াতে বললেন তিনি আমাদের কাছে, অন্য আয়াতে একেবারে ক্লিয়ার করে দিলেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমি তোমার স্পাইনাল কর্ড, তোমার ভোকাল কর্ড, তোমার মেরুদণ্ড, তোমার শ্বাসনালী তোমার যতটা কাছে, আমি আল্লাহ তোমার এর চাইতেও বেশি কাছে। জোরে বলে সুবহানাল্লাহ। এত মহান রব, তাকে আমরা কাছে পেয়ে তার গোলামি করতে পেয়ে সকলে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বিষয়ভিত্তিক একটা কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, সেটা হচ্ছে বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল, আমার নবীর চরিত্রটা কত সুন্দর ছিল, কত ব্রড মাইন্ডের আমার হাবিব ছিলেন। তার চরিত্রটা দিয়ে পুরো বিশ্বটাকে তিনি জয় করেছেন। কত সুন্দর চরিত্র আল্লাহর হাবিবের ছিল। এটা নিয়ে আমরা একটু কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন বলো আল্লাহর হাবিবের চরিত্রটা কেমন ছিল, আমার নবীজির চরিত্রটা কেমন ছিল একটু বলো। কোরআন আমাদেরকে এক বাক্যে উত্তর দিবে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। And verily you are and very good standard of character. নবী নৈতিক চরিত্রের সর্বোচ্চ মানের উপর আপনাকে আমি প্রতিষ্ঠিত করেছি। আপনার চরিত্রের উপরে পৃথিবীর কারোর চরিত্র হতে পারে না। আপনার দ্বারা এই পৃথিবী মানুষ ক্যারেক্টার কাকে বলে, এই ওয়ার্ড দ্বারা মানুষ পরিচিত হয়েছে আপনার দ্বারা। এই পৃথিবীতে যদি আপনি না থাকতেন, চরিত্র জিনিসটা কি এটা মানুষ কখনো বুঝতেও পারতো না। জোরে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহর হাবিব তিনি মাঝে মাঝে বলতেন, ওয়া ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, নৈতিক চরিত্রের পূর্ণতা দান করার জন্য আমি এই পৃথিবীতে এসেছি। আমি আল্লাহর হাবিব যদি এই পৃথিবীতে না আসতাম, নৈতিক চরিত্রের পূর্ণতা কারে বলে, নৈতিক চরিত্র কারে বলে, গোটা বিশ্ববাসী এটা জীবনে কখনো চোখেও দেখতো না। ওয়া ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, নৈতিক চরিত্রের পূর্ণতা দান করার জন্য আমি এই পৃথিবীতে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের চরিত্রটা কত বড় ছিল দেখেন, কত উত্তম চরিত্রের তিনি ছিলেন। তার উম্মত হতে পারে আমরা সকলে গর্বিত। জোরে বলি সুবহানাল্লাহ। একবার সাহাবীরা আম্মাজান আয়েশার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও আম্মাজান আয়েশা, কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, বিশ্ব নবীর চরিত্রটা কেমন ছিল? আম্মাজান আয়েশা সাহাবীদের প্রশ্নের উত্তরে বললেন, কানা খুলুকুহু আল কোরআন, বিশ্ব নবীর চরিত্রটা ছিল একেবারেই কোরআনের মতো স্বচ্ছ। কানা খুলুকুহু আল কোরআন, বিশ্ব নবীর চরিত্রটা ছিল একেবারেই কোরআন। কিয়ামত পর্যন্ত কোরআনের যেমন কেউ একটা ভুল ধরতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ যেমন কোরআনের দিকে আঙ্গুল দিতে পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ যেমন কোরআনের একটা ভুল ধরতে পারবে না, ঠিক একইভাবে আল্লাহর হাবিবের চরিত্রের উপরে কিয়ামত পর্যন্ত কেউ হাত দিতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে দ্বিতীয়বার যদি কেউ আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহর হাবিবের চরিত্রের উপরে কালিমা লেপন করার চেষ্টা করে, আজকের এই পটুয়াখালীর মাঠ থেকে আমরা সকলে তাদেরকে জানাইতে চাই, আল্লাহর হাবিবের চরিত্র নিয়ে কথা বলার দুঃসাহস যদি কেউ দেখায়, তার দেহের সাথে মাথা একসাথে থাকবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বাংলার মুসলমান সব মেনে নিবে, আল্লাহর হাবিবের কোন কটূক্তি, কোন বদনাম, কোন বেফাস কথা বাংলার মুসলমান এটা কখনো মেনে নিতে পারে না। আল্লাহর হাবিবের চরিত্র কানা খুলুহু আল কোরআন, কোরআন যেমন পবিত্র, কোরআন যেরকম, আমার হাবিবের চরিত্রটা এরকম। জোরে বলি সুবহানাল্লাহ।
এবং আম্মা জান আয়েশা মাঝে মাঝে বলতেন, আইন্দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্নাল কুরআন ইয়ামশি আলাইহি। বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হেঁটে যেত, আমরা তাকায় তাকায় দেখতাম, তখন আমরা দেখতাম আর মনে মনে ভাবতাম এটা যেন কোনো মানুষ যায় না, এটা জীবন্ত একটা কোরআন হেঁটে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। As if a living Quran walking on the street. এই জায়গাটা দিয়ে যে হেঁটে যাচ্ছে, এই রাস্তা দিয়ে যে মানুষটা হেঁটে যাচ্ছে, এটা কোনো মানুষ না, এটা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জীবন্ত কোরআন, জীবন্ত কোরআন। তিনি বলতেন, আইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামশি আলাল আরদ কাআন্নাল কুরআন ইয়ামশি আলাইহি। বিশ্বনবী রাস্তা দিয়ে হেঁটে গেলে এমন মনে হতো যেন জীবন্ত একটা কোরআন হেঁটে যাচ্ছে। আমার নবীজির চরিত্রটাই যে শুধু সুন্দর ছিল বিষয়টা এমন না, আল্লাহর হাবিব সারাটা জীবন চেষ্টা করেছে আমরা তার উম্মত, আমরাও যেন আমাদের চরিত্রটাকে সুন্দর করি, আমরা তার উম্মত, আমরাও যেন উত্তম চরিত্র নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারি। একবার সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ। ওগো আল্লাহর হাবিব, কোন আমল মানুষকে সবথেকে বেশি জান্নাতে নিবে, কোন আমল মানুষকে সবথেকে বেশি জান্নাতে প্রবেশ করাবে? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা শোনো শোনো, এক নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়, আর দ্বিতীয়টা হচ্ছে ওয়া হুসনুল খুলুক, দ্বিতীয়টা হচ্ছে উত্তম চরিত্র। আল্লাহর হাবিব বুঝাইলেন, যদি তোমার ভিতরে তাকওয়া থাকে আর তোমার ভিতরে উত্তম চরিত্র থাকে, তুমি এই দুইটা আমলের বিনিময়ে আল্লাহর জান্নাতে বেশি যাইতে পারবা। জোরে বলে সুবহানাল্লাহ। ইসলামের এসেন্সটা কি, ইসলামের মেজাজটা কি, ইসলাম আপনাকে কোন মেসেজটা দিতে যাচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। ইসলাম বলে নাই যে তুমি নামাজ পড়তে পড়তে কপালে যদি দাগ ফালায় দাও তাহলে তুমি জান্নাতে যাবা। ইসলাম এটা বলে নাই। ইসলাম বলেছে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, আগে তোমার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে তোমার ভিতরে উত্তম চরিত্র থাকতে হবে। নিঃসন্দেহে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো বড় ইবাদত, কিন্তু তাকওয়া, আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র আল্লাহর হাবিবের যেটা ছিল, এটাও আপনার ভিতরে থাকা অনেকটাই জরুরি। অনেকে দেখা যায় নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালায় দিছে, কিন্তু তার চরিত্রটা ভালো না। যার চরিত্র ভালো না তারে দেখবেন মানুষও পছন্দ করে না। আর মনে রাখবেন, যার চরিত্রটা ভালো, আল্লাহর হাবিব তার জন্য কত বড় সুসংবাদ দিয়েছে।
সুনানে আবু দাউদের বর্ণনা থেকে বলতেছি, আল্লাহর হাবিব বলেন, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান। ওই ব্যক্তিকে আমি জান্নাতের আঙিনা একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জানার পরেও চুপ করে থাকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলতেছে, আনা যাঈমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কা। ওই ব্যক্তিকে জান্নাতের আঙিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে তর্ক করার সময় নিজে হক এটা জানার পরও চুপ করে থাকে। এ কারণে আমরা যখন তর্ক করব বা আমাদের সাথে যখন কেউ তর্ক করবে, ভুলবশত যদি আমরা এই কাজটাতে লিপ্ত হই, আমরা যেন সুনানে আবু দাউদের এই হাদিসটাকে মনে রাখি, আমরা যেন একটু চুপ করে থাকি। তাহলে আল্লাহর হাবিব বলেছে এর বিনিময়ে আপনাকে জান্নাতের উচ্চ আপনাকে জান্নাতের আঙিনা একটা ঘরের ব্যবস্থা করা হবে। এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাযিহান।